এর আগে আসা হয়েছে তো আপনার? হ্যাঁ, আপনি তো এসে ক্রিয়াও করিয়ে গেছেন। হ্যাঁ, আপনার তো মুখ বেঁকে বেঁকে যেত, কেমন করতেন?
দুবার না তিনবার ক্রিয়া হচ্ছে আমার।
ঠিকের দিকে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ
এখানে তো এসছিল উনি, ক্রিয়া হয়েছে দেখেছেন তো, মুখ বেঁকে বেঁকে যেত, কেমন করতো, জিভটা করতো, সেটা তো ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক হয়েছে।
আগে তো আরো খারাপ কন্ডিশন ছিল তো আগে।
না, খেতে পারছিলাম না, এখন খেতে টেতে সব পাচ্ছি। হ্যাঁ, এখন খেতে পাচ্ছি।
পারছেন তো? সেটা তো মানেন যে আগে খারাপ কন্ডিশন ছিল, এখন ভালোর দিকে যাচ্ছেন।
হ্যাঁ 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 খেতে পাচ্ছি।
ওষুধ কি খাওয়া হচ্ছে?
না না, ইঞ্জেকশন আমি ইঞ্জেকশন যে পঁচিশ তারিখে নিয়েছিলাম অক্টোবরে, এখনও পর্যন্ত আমি ইঞ্জেকশন নিই, সেটাই আপনি।
কোনো খা ইঞ্জেকশন আর নেওয়া হয়নি?
না না।
মুখে তো ইঞ্জেকশন দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত টাকা খরচা হয়েছিল ইঞ্জেকশনের পিছনে?
ইঞ্জেকশন এক একটা ওই চোদ্দো পনেরো হাজার টাকা।
তাও কত টাকা গেছে এরকম করে?
পাঁচটা ইঞ্জেকশন হয়েছে আমার।
পাঁচটা ইঞ্জেকশন হয়েছে।
হ্যাঁ।
আর শিবধাম কত হাজার টাকা নিয়ে নিয়েছে আপনার থেকে বলুন, যেটা সত্যি সেটা বলবেন, সবাই আপনার ভিডিও দেখেছে।
না না, কিছু নেয়নি। না না।
তোমার কি মা হয়?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তো মা ঠিক হয়েছে কিনা শিবধাম থেকে?
হ্যাঁ, আগে থেকে ঠিক হয়েছে, হ্যাঁ, আগে থেকে ঠিক হয়েছে।
শুধু বিশ্বাস আর ভরসাটা রাখতে হবে, বাকিটা তো
হ্যাঁ।
আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে সবসময় বলে ছটা বেজে গেছে মা, তুমি আগে প্রার্থনায় বসো।
শিবধাম প্রভু করবে।
ওর বাবা বলে ছটা বেজে গেছে, শিগগিরই ধূপকাঠি মোমবাতি জ্বালাও।
হ্যাঁ হ্যাঁ,
ওর বাবা পর্যন্ত যে দুই তখন কিন্তু আমি গুরুদেব গুরুদেব একটা।
কৃপা হবে, কোনো চিন্তা নেই। আপনি কয়েকটা জিনিস করবেন, ভালো করে শুনুন। বাবার মাথায় জল ঢেলে খাবেন, তেল আর কর্পূর চলবে, অখণ্ডচর দীপদান বিধি চলবে, নটা বেলপাতার নিয়ম বিধি করবেন, ঠিক আছে?
হ্যাঁ, সেটা খাই রোজ। নটা বেলপাতা এক বা একুশ দিন করেছিলাম।
না না, এটা কন্টিনিউ চালান, একুশ দিন পর পর চালান, যা পাবেন তাই করুন না, নিখুঁতদের দরকার নেই।
কিন্তু আমাদের ওখানে বেলপাতা না পাওয়া যায় না, নিখুঁত বেলপাতা হচ্ছে।
যদি যদি নিখুঁত না পান অন্য দিয়ে করবেন, যা পাবেন তাই করুন, কৃপা হবে।
নিখুঁত বেল কোনোটা দেখা যাচ্ছে দুটো আছে।
আরেকটা শুনুন, অনুলোম বিলোম প্রাণায়াম আর ডিপ ব্রিথিং এক্সারসাইজ করুন, আপনি পুরো ঠিক হয়ে যাবেন, ঠিক আছে?
বলছি তাহলে ইঞ্জেকশন ইঞ্জেকশন নেওয়ার দরকার নেই তো?
এগিয়ে আসেন সামনের দিকে, একদম বন্ধ ইঞ্জেকশন, ঠিক আছে?
চলে আসুন, এখানে আসুন,
ডাক্তারবাবুরা ডাক্তারবাবু নেই, ডাকাতবাবু হয়ে গেছে। একটা ইঞ্জেকশনের দাম চোদ্দ হাজার টাকা, তো ইঞ্জেকশন দিয়েও আপনি ঠিক হয়েছিলেন কি বলুন? এর জন্য আমি ওনাদের ডাকাতবাবু বলি।
বসুন।
আর নচিকেতা তো গান গেয়েই গেছে, ও ডাক্তার, আমি আর কি বলবো। বসে যান।
এটা দাও।
বেলপাতা নিয়ে এসছেন? দিন দিন, আপনার মাথার উপর দিয়ে ঘুরিয়ে দিই। নামান, মাথা নামান, ঠিক আছে, মাথা তুলুন, আসন করে বসে যান। জয় শিবধাম, জয় শিবধাম।
হ্যাঁ হ্যাঁ,
তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
নিশ্চয়ই হচ্ছে, তা নাহলে আসবো কেন?
আচ্ছা আচ্ছা, তা আপনারা তো অনেক দিন ধরে জুড়ে আছেন, আপনার তো ধামের
অনেক দিন
একটু
শিষ্যা বোধহয় আপনি,
মানে প্রথম।
ছেড়ে বসবেন ওদিক, বাবার চাদর আছে।
আপনি বোধহয় ধামের শিষ্যাও তো।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যদি বলুন তো এই বছরে আমি নিয়ে নিতে পারি, সেটা সময়ের উপর।
হুম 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 হুম, হ্যাঁ, একদম একদম একদম।
একুশ সাল থেকে।
বাবা যা চাইবে। একুশ সালে নিয়েছিলেন আপনি,
আচ্ছা, আমি এখানে রাখছি।
হ্যাঁ, দীক্ষা নিয়েছি বাইশ সাল,
হ্যাঁ রাখুন এখানে।
দীক্ষা নিয়েছেন বাইশ সালে, যুক্ত আছেন একুশ সাল থেকে,
একুশ সালের জুন থেকে।
হুম।
একুশ সালের জুন থেকে। বাহ, তা কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে সেটা বলুন।
তখন ছেলেটার আর শরীরটা ভালো হয়েছে, মানে বাড়িতে ছেলে পিএইচডি পিএইচডি
আচ্ছা, ছেলের কি হয়েছে সেটা বলুন।
ছেলে বেনারস
ছেলের পিএইচডি,
পেয়ে গেছে, আইআইটি
আইআইটি পিএইচডি পেয়েছি, এখন কাজ ওখানে পিএইচডি করছে কাজ।
বাহ, পিএইচডি করছে। কিসে পিএইচডি করছে?
ও
ও বায়োমেডিক্যাল ডিপার্টমেন্টে পিএইচডি আপাতত করেছে, এখন ডিপার্টমেন্ট আছে
ওইখানে
বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
বায়োমেডিক্যাল ডিপার্টমেন্ট।
আচ্ছা মহারাজ, এটা আমার গাছের
হ্যাঁ হ্যাঁ,
গাছের জামরুল
বাহ বাহ
গাছের জামরুল, দারুণ মিষ্টি,
খুব মিষ্টি,
বাহ, দারুণ দারুণ, গ্রহণ করলাম, গ্রহণ করলাম, গ্রহণ করলাম, খুব সুন্দর।
বাজারে এই এই জিনিস পাওয়া যাবে না, এত মিষ্টি। মানে আমি নিজে তাজ্জব হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্যাডবেরি মানে ইয়ে সব খেয়ে দিচ্ছে, এই কাঠবিড়ালিগুলো।
কাঠবিড়ালি কাঠবিড়ালি।
কাঠ বেড়ে লিখে নিচ্ছি, যাক ঠিক আছে।
আচ্ছা, ফুল হচ্ছে আমার গাছে।
বাহ, দারুণ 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 দারুণ, গ্রহণ করলাম।
আচ্ছা, এইটা মায়ের জন্য এনেছি,
হুম, ঠিক আছে, রাখ রাখ।
বাবা বাবাকে বাবার কাছে দিয়েছি।
জয় শিবধাম।
আর এই গোলাপ এনেছি,
হুম হুম,
বাবা
এইটা ভোলে বাবার আছে, আর একটা পদ্ম আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে ওই ছেলে তো এখন বাইরেই আছে বোধহয় নাকি?
ওখানে ওখানেই আছে।
ওখানে থেকেই?
বেনারস, বেনারস বাবার কাছে একটা ফোঁটা নিয়ে।
আচ্ছা, বেনারস, বেনারসে। বাহ। তুমি কি নিয়ে পড়াশোনা করছো?
কিন্তু এখন এমএসসি করছি, এমএসসি দু মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এমএসসি করছো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
তো
এইটা পীর বাবার এর জন্যে
হুম, আচ্ছা আচ্ছা,
আমি যেই যে পরীক্ষাগুলো ভেবেছিলাম দেবো, তো সেইগুলো হচ্ছে ট্রান্সফারেবল জব, মানে আমাকে অন্য অন্য স্টেটে গিয়ে থাকতে হবে, আবার ওখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাবে।
হুম,
এইখানে
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি কলকাতাতে থাক থেকে চাকরি করতে ইচ্ছুক।
এই আতর আছে, ধূপ আছে, ইয়ে আছে,
আমার কি কলকাতাতে
আচ্ছা,
বাবা চাদর আছে।
আরবিআই বা এসবিআই ব্যাংকে আমার চাকরির যোগ আছে, ভালো পোস্টে, ভালো স্যালারি।
চেষ্টা করলে যোগ তৈরি হবে। তোমার তো ওখানে ক্রিয়াও হয়েছিল বোধহয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মহারাজ, এটা আপনি।
জয় শিবধাম, জয় শিবধাম, গ্রহণ করলাম। জয় শিবধাম, ভালো থাকুন, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। তা তোমরা তো এখনকার দিনের নতুন প্রজন্ম, তা তোমরা, তুমি বিশেষ করে তুমি কি বলবে যে আদৌ কি ভূত প্রেত জিন জিন্নাত এগুলো হয়, ঠাকুর দেবতা হয়?
না হয় না, সত্যি হয় বাবা,
হয়।
তোমারও ক্রিয়া হয়েছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর সব কিছুই প্রমাণ সাপেক্ষ, শিবধাম তো প্রমাণ করেও দেখাচ্ছে।
সবই তো হয়েছে, সবই তো ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ। হুম, জয় শিবধাম। কেমন আছো তুমি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছো? হ্যাঁ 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 হ্যাঁ।
পরীক্ষার রেজাল্ট খুব ভালো হয়েছে আমার।
তাই?
হ্যাঁ, জয় শিবধাম।
বাহ, বলো জয় শিবধাম। বাহ, খুব ভালো, খুব ভালো।
আর বলছি যে আপনি খুলে দেখুন।
এটা কি আছে? আরে বাবা, ধরো ধরো, তাহলে খুলে দেখি, খুলে দেখি। তুমি কতদিন আগে এসেছিলে জানো? পরীক্ষার আগে আসা হয়েছিল তো, পেন পড়ে নিয়ে গেছিলে বোধহয়।
আমি হ্যাঁ হ্যাঁ, অনেক দিন আগে হয়ে গেছিল।
হ্যাঁ, তা এক্সাম ভালো হয়েছে?
হ্যাঁ, টুয়েলভে উঠে গেছে।
বাহ, খুব সুন্দর। টুয়েলভে উঠে গেছো?
হ্যাঁ।
বাহ।
বাহ, গণপতি, বাহ, গণপতি বাপ্পা মোরিয়া, খুব সুন্দর। Thank you so much. ভালো থাকো, সুস্থ থাকো।
চলে আসে।
কালকে আমি সন্ধ্যাবেলায় বলবো কথাটা।
তো কথা হয়ে গেছে, পাকা কথা হয়েছে?
পাকা কথা হয়ে গেছে। কাল ওদের হ্যাঁ দু লাখ টাকা মা বলেছিলেন আমাকে চার থেকে পাঁচ মাস সময় লাগে, তো চার পাঁচ মাসেই হয়েছে।
বাড়ি বাড়ি বিক্রি হচ্ছে, সময় লাগবে। তা মায়ের কথা তো মাটিতে পড়েনি,
না, একদম না, মা আমাদের মা।
তাই তো? তা বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিনা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমার সব ইচ্ছা পূরণ হচ্ছে, আর একটু খালি চোখেরটা বাবা ছেলেরটা হলেই আমার সব শান্তি।
ওটাও কৃপা হবে, ওটাও কৃপা হবে। আর তোমার বোনও তো এসেছিল, তা বোনের কি হচ্ছে?
হ্যাঁ দাদা, বোনের একটু কদিন ধরে আগের সপ্তাহে অফিসে একটু সমস্যা হচ্ছিল, তো এই তো আজকে দিয়ে ওদের ট্রেনিং শুরু হলো, ওকে প্রমোশন করে দিল, আজকে দিয়ে প্রমোশন করে দিল।
চাকরির প্রমোশন করে দিয়েছে, বাহ, বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
বাহ বাহ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কি না?
অনেক অহেতুক কৃপা।
আরো কৃপা হবে, আরো কৃপা হবে।
মন থেকে।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरा।